আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকেও চলে আসলাম শিল্পীর নতুন আরেকটি ভিডিও নিয়ে। আসলে শিল্পী সকালবেলা রান্না করতে এসে দেখে রান্নাঘর থেকে শুরু করে রান্নাঘরের চারপাশ, মানে আমার বাগানটা সম্পূর্ণটাই নোংরা হয়ে আছে। মানে কয়েকদিন থেকে অবশ্য ঝাড়ু দেওয়া হয় না, তার মধ্যে গতকাল রাত্রে একটু বাতাস হয়েছে, আর বাতাস হলে তো গাছ থেকে অনেক ধরনের পুরনো পাতা এগুলো পড়ে যায়। তাছাড়া আমার এখানে অনেক বাচ্চা কাচ্চা, মানে জায়গাটা সুন্দর হওয়ার কারণে সবাই এখানে একটু আড্ডা দেয়, আর আড্ডা দেওয়ার কারণে কিন্তু জায়গাটা নোংরা হয়, যার কারণে আর জায়গাটাও তো অনেক বড়, পরিষ্কার করতে অনেকটা কষ্ট হয়, তাই প্রতিদিন আর কি ঝাড়ু দেওয়া হয় না। তো আজকে এতটাই নোংরা, শিল্পীর কিন্তু অন্য কাজ করতে আর ভালো লাগতেছে না। মানে ও নোংরা থাকলে কিন্তু অন্য কোনো কাজও সহজে করতে চায় না। তো আজকে তো অনেক নোংরা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। তো ওইগুলো পরিষ্কার করার পরে কিন্তু এখন রান্না করতে যত সময় লাগুক, যত দেরি হোক, ও কিন্তু আগে পরিষ্কার করবে, তারপরে রান্নার কাজ বা অন্য অন্য যত ইম্পর্টেন্ট কাজ আছে সেগুলো করবে। আসলে কি বলবো, এটা কিন্তু আমার ভিতরেও কাজ করে, মানে অগোছানো অথবা নোংরা কোনো কিছু যদি থাকে, মানে সব কিছু যদি পরিপাটি না থাকে, তাহলে কিন্তু আমারও ভালো লাগে না। তো এটা আসলে খারাপ দিক বলবো না ভালো দিক বলবো, আপনারাই কমেন্ট করে জানাবেন। আর ছোটোবেলা থেকে তো শুনে আসতেছি পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ, আর পরিষ্কার পরিচ্ছন্নতা থাকা তো এটা ভালো, নিজেকেও ভালো লাগে, অথবা মানুষও অনেক সময় নোংরা থাকলে কিন্তু হয়তো সামনে কিছু বলে না, অনেক মানুষ কিন্তু বাইরে হলেও সমালোচনা করে, কিন্তু ওই বাড়িটা নোংরা, এটা নোংরা, এটা কিন্তু করে, মানে আপনার সামনে আপনার সমালোচনা করবে না, আপনার বাহিরে। তো যাই হোক, অনেক কথা বললাম, কথা বলতে বলতে এদিকে আবার শিল্পী আপনারা হয়তো দেখতে পেলেন একটু কিছুক্ষণের মধ্যেই ও একটু চুলা নিয়ে আসতেছে, মানে আমরা বলি এটাকে আলোক চুলা, মানে এটা একখান থেকে আরেকখানে স্থানান্তর করা যায়। তো এটা নেওয়ার কারণ হলো শিল্পী ওই একঘেয়েমি কিন্তু রান্না করে পাকঘরে অথবা আমাদের বাসার ভিতরে যে রান্নাঘরটা আছে, তো ওর নাকি ভালো লাগে না। তো মাঝে মধ্যে আমাদের বাগানটা যেহেতু সুন্দর, যেখানে ছায়া থাকবে, মানে খোলামেলা, পাক করতে নাকি মানে গরমও লাগবে না, পাশাপাশি ভালোও লাগবে। যার জন্যে ও সেদিন শহরে থেকে আসার সময়, এগুলো তো এখন সচরাচর সবসময় পাওয়া যায় না, আগে কিন্তু এগুলো বাসায় বানাতো, এখনও বানায়, তবে এখন তো ওই তো বলছি মাঝে মধ্যে ভিডিওতে আমি বলি যে মানুষ সব কিছুতেই ডিজিটাল হয়ে গেছে। তো এই আলোক চুলাও কিন্তু এখন সিমেন্ট দিয়ে তৈরি করে। তো আলোক চুলা নিয়ে যেহেতু নতুন আলোক চুলা, তো এটাতে নাকি সিমেন্ট এবং মাটি এক্সট্রাভাবে ল্যাপ না দিলে, মানে উপর দিয়ে আরেকটা পরল না দিলে নাকি মানে যখন জাল দিবে তখন নাকি ফেটে যায়, এটা শিল্পী এক চাষি ওকে বলল। তো সেই জন্যই আর কি উপর দিয়ে মাটি এবং এটা লেপ দিয়ে নিচ্ছে। লেপ দিয়ে নেওয়ার পরে এখন কিন্তু এই যে দেখতে পাচ্ছেন শিল্পী পিঠা বানানো শুরু করে দিয়েছে। ও বলতেছে যেহেতু আজকে বাগানও সুন্দরভাবে পরিষ্কার করলাম, আর তাছাড়াও নতুন চুলা, নতুন চুলাতে মিষ্টি কিছু ভালো কিছু রান্না করলে তো যাই হোক, সে যা বলা তাই কাজ, ও পিঠা বানানো শুরু করে দিয়েছে। আর অলরেডি দুপুর হয়ে গেছে, তো আমরা পিঠা খাওয়ার পরেই কিন্তু শিল্পী মূলত রান্নার কাজ শুরু করবে। আসলে কি বলবো, এটা কিন্তু একবারে সম্পূর্ণটাই কেমন জানি আমার কাছে পিকনিক পিকনিক ভাব একটা লাগতেছে। মানে সম্পূর্ণটাই নতুন, রান্নার পজিশনটাও নতুন, বাগানটা তো আছে মোটামুটি সুন্দর, আমার কাছে ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে জানি না। এরপর চুলাটা নতুন, এরপরে পিঠাটাও আজকে ঝাল টক মিষ্টি, মানে এর মধ্যে।